Bangla Academy সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ তুলে দিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। এবার সাতজন লেখককে এই পুরস্কার দেওয়া হয়। রবিবার এক ফেব্রুয়ারি বিকালে অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশের উদ্বোধন অনুষ্ঠানে বিজয়ীদের হাতে এ পুরস্কার তুলে দেন তিনি। পুরস্কারপ্রাপ্তরা হলেন মাসুদ খান, কবিতা, শুভাশিস সিনহা, নাটক ও নাট্যসাহিত্য, সলিমুল্লাহ খান, প্রবন্ধগদ্য, জি এইচ হাবিব, অনুবাদ, মুহম্মদ শাহজাহান মিয়া, গবেষণা, রেজাউর রহমান, বিজ্ঞান, সৈয়দ জামিল আহমেদ, ফোকলোর। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ ঘোষণা করা হয় তেইশ জানুয়ারি। এরপর পঁচিশ জানুয়ারি তালিকাটি স্থগিত করা হয়। তখন বাংলা একাডেমির পক্ষ থেকে বলা হয়েছিল, নাম থাকা কারো কারো বিষয়ে কিছু অভিযোগ আসায় তালিকাটি স্থগিত করা হল। বাংলা একাডেমি ওই দিন তিন কার্যদিবসের মধ্যে পুনর্বিবেচনার পর পুরস্কারের তালিকাটি পুনরায় প্রকাশ করার সিদ্ধান্তের কথা জানায়। উনত্রিশ জানুয়ারি ছিল তিন কার্যদিবসের শেষ দিন। সময়সীমা পেরিয়ে যাওয়ার পর বুধবার রাতে মোহাম্মদ হান্নান, ফারুক নওয়াজ ও সেলিম মোর্শেদের নাম বাদ দেওয়ার কথা জানানো হয়। মোহাম্মদ হান্নানকে মুক্তিযুদ্ধ ও ফারুক নওয়াজকে শিশুসাহিত্যে পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল। আর কথাসাহিত্যিক সেলিম মোর্শেদ পুরস্কারের জন্য মনোনীতদের তালিকা স্থগিতের পর সাতাশ জানুয়ারি বাংলা একাডেমি পুরস্কার প্রত্যাখ্যানের ঘোষণা দেন। তাকে কথাসাহিত্যে পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল। Habib Wahid, Smart News for you.